ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে বাংলাদেশের রাজনীতিতে নতুন জল্পনার ঢেউ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. Muhammad Yunus ক্ষমতা হস্তান্তরের দ্বার প্রান্তে। আর ঠিক তখনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তিনি কি এবার রাষ্ট্রপতির আসনে? ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন সরকার শপথ নেয়ার আগে রাজনৈতিক অন্দরমহলে ড. ইউনূসের সম্ভাব্য সাংবিধানিক ভূমিকা নিয়ে তুমুল আলোচনা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়েছে জোর গুঞ্জন, সরকার চাইলে তিনি রাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ পদে আসতে পারেন। যদিও আনুষ্ঠানিকভাবে কিছুই নিশ্চিত নয়। তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির স্পষ্ট জানিয়েছেন, ড. ইউনূসকে নিয়ে কোনো নির্দিষ্ট পথ চূড়ান্ত করা হয়নি। তার ভাষ্য, অন্তর্ভুক্তিমূলক শাসনের লক্ষ্যে দেশের সেরা মেধাবীদের সম্পৃক্ত করার ভাবনা রয়েছে। তবে এ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। রাজনীতিতে অসম্ভব শব্দটি নেই, তবু আপাতত সবই আলোচনার পর্যায়ে। এদিকে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান এক্সে মন্তব্য করে আগুনে ঘি ঢেলেছেন। তার মতে, আন্তর্জাতিক অঙ্গনে ড. ইউনূসের মর্যাদা ও গ্রহণযোগ্যতা বাংলাদেশের জন্য বড় সম্পদ হতে পারে। অভ্যন্তরীণভাবে মনোযোগী এক প্রধানমন্ত্রী ও বিশ্ব পরিচিত এক রাষ্ট্রপতির সমন্বয় দেশে নতুন কূটনৈতিক গতি আনতে পারে বলেও ইঙ্গিত দেন তিনি। যদিও বিএনপি ও ড. ইউনূসের দপ্তর দুপক্ষই এমন কোনো আলোচনার কথা অস্বীকার করেছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, ড. ইউনূসের ঘনিষ্ঠ মহল জানিয়েছে, তিনি নাকি আর কোনো সরকারি পদে আগ্রহী নন, বরং সামাজিক ব্যবসা, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নিট কার্বন নিঃসরণের বৈশ্বিক ধারণা নিয়েই কাজ চালিয়ে যেতে চান। তবু প্রশ্ন থেকেই যাচ্ছে, ইতিহাস কি আবার নতুন মোড় নেবে, নাকি রাজনীতির মঞ্চ ছেড়ে নিজের স্বপ্নের জগতে ফিরবেন নোবেলজয়ী এই ব্যক্তিত্ব? এখন পুরো দেশের চোখ আনুষ্ঠানিক ক্ষমতা হস্তান্তরের দিনের দিকে। BIJOY TV news desk.